সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হৃদয়ে কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বৃহত্তম পশুরহাট অরণকোলা পশুরহাট। এই হাটে এসে আসার পর দেখলাম বেশ কিছু সুন্দর সুন্দর বকনা কালেকশন করছে। তো চলুন এই বকনাগুলা দেখা এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে দাম দর বয়স সম্পর্কে ধারণা দিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে হাটে কয়টা নিয়েছেন বলো?
আজকে হাটে গরু নিয়ে আসছি, এগারো পিস আছে, ষোলো পিস নিয়ে আসছিলাম আর এগারো পিস আছে, পাঁচ পিস বিক্রি করছি।
পাঁচ পিস বিক্রি।
জি
তুলনামূলক বাজার কেমন আজকে?
বাজার একটু নর্মাল আছে,
নরমাল।
নর্মাল।
আপনার কাছে যে গরুগুলো আছে কত মাস থেকে কত মাস পর্যন্ত?
আমার কাছে গরু আছে আট থেকে শুরু করে দশ মাস পর্যন্ত আছে এখন বর্তমান।
আট থেকে শুরু করে দশ মাস পর্যন্ত।
জি
চলুন এক এক করে আপনার গরুগুলো দেখায় এবং দাম দর বয়স সম্পর্কে ধারণা।
জি জি ইনশাল্লাহ।
শুরুতে একটা সুন্দর একটা কালারের সাদা কালো প্রিন্টের একটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বকনা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
জি হলস্টাইন,
এটা বয়স কেমন হবে?
এটা বয়স আছে দশ মাস প্লাস হবে।
বাট তলাটা একটু দর্শকদের দেখাই দেন।
দেখেন প্রত্যেকটা গরু।
বাট তলাটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে।
হ্যাঁ
তো আজকের বাজারে এটা দাম কত যাচ্ছে?
আজকের বাজারে এটা গরুটার দাম চাচ্ছে হলো বাহাত্তর হাজার। এসব বাচ্চা একসময় বিক্রি হয়েছে বাহাত্তর হাজার, আজকে দাম চাচ্ছে বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার।
দামি যাচ্ছেন বাহাত্তর হাজার।
হ্যাঁ
কত হলে বিক্রয় করবেন?
এই গরুটা ষাট হাজার হলে বিক্রি করবো।
ষাট হাজার হলে বিক্রয় করবেন।
জি
তো চলুন পরবর্তীতে গরু দেখাই। তো পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এটা বয়স আছে দশ মাস প্লাস হবে।
এটার বয়স কেমন হবে? এটার বয়স দশ মাস প্লাস হবে।
হ্যাঁ
এটা বাটতলাটা একটু দর্শকদের দেখাই দেন।
খালি বাটতলা না, এই জায়গা কত দেখা লাগবে, ঠিক আছে।
আসলে এই ধরনের বাচ্চা আসলে দুধ কেমন আশা করা যায় এগুলা থেকে?
এগুলা প্রথম ল্যাকটেশনে আশা করা যায়, যেহেতু আমার তার পালা গরু না কিনা গরু, এর যে ফিউচার গুলা আছে, এর যে পার্সেন্ট কোয়ালিটি দেখে তাতে বোঝা যায় যে এগুলা প্রথম ল্যাকটেশনে পনেরো প্লাস থাকবে।
পনেরো প্লাস থাকবে।
হ্যাঁ
আজকে বাজারে দাম কত চাচ্ছেন?
আজকে বাজারে এগুলোর দাম চাচ্ছে হলো বাহাত্তর হাজার, এটা ষাট হাজার হলে বিক্রি হবে।
বাহাত্তর হাজার দাম চাচ্ছেন, ষাট হলে বিক্রি করবে।
জি
তো চলুন পরবর্তীতে যে গরুটা আরেকটা গরু আছে এটা দেখি। পরবর্তীতে যে গরুটা আছে
হ্যাঁ এটা হয়তো হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গরুটা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
এটা মনে হচ্ছে একটু কাবু প্রকৃতির।
আসলে গরু অধিক দুধের গাভী গুলা কাবুই হয়, আর সব হ্যাঁ আর সব গৃহস্থ তো আর একরকম ভাবে দুধ খাওয়ায় না, ঠিক আছে।
কাবুগুলা কাবু। জি জি জি
কেউ আছে এক এক লিটার দুধের দাম হলো সর্বনিচে আছে আশি আশি টাকা, আর একটা বাচ্চা কিন্তু আশি টাকা প্রতিদিনও খাইতে পারে না।
জি জি হ্যাঁ
এই বাচ্চাটা কয় টাকা খাবে? খায় খায় পঞ্চাশ টাকা খাবে।
জি জি
তাহলে এই বাচ্চাটা আশি আশি টাকা দুধ বিক্রি করেছে, পঞ্চাশ টাকা খাওয়াইছে, তিরিশ টাকা তার ঘরে সঞ্চয় হয়েছে, এই জন্য গোটা একটু কাবু হয়েছে। কিন্তু গরু অরিজিনাল গরু যাতে ভালো, পার্সেন্ট ভালো, হ্যাঁ একদম পার্সেন্টেজে ভালো আছে, ঠিক আছে।
ভালো, ভালো। বাটতলাটা একটু দর্শকদের দেখ।
হ্যাঁ কিন্তু এর গ্রোথটা আছে একটু কম, যে দুধটা একটু কম পাইছে জন্য গ্রোথটা কমাইছে।
এটার দাম কত যাচ্ছে আজকে হাটে?
এটার দাম চাওয়া বাহাত্তর হাজার।
এটার দাম চাওয়া বাহাত্তর হাজার।
জি, এগুলা হলো এখন আমি দুটো দুইটা করে ধারণা দিয়ে দিলাম যে এই রেট হলে আমি দুটা করে বিক্রি করব।
এটা কত হলে বিক্রি করবেন? জি জি,
এখন বাদ বাকি এগুলো আমার সাথে আলোচনা সাপেক্ষে ফোনে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে ফোনে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে। এখন বাদ বাকিগুলো আমি দাম একটু চাবো।
আচ্ছা ঠিক আছে।
জি,
পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছি, রেড ফ্রিজিয়ান, লাল প্লাস সাদা।
এটা একটা রেড ফ্রিজিয়ান। জি হ্যাঁ, লাল প্লাস সাদা, অধিক একটা ভালো মানের বাচ্চা, আর এত সুন্দর একটা গ্রোথ আসছে ডাবল বডির গরু, ঠিক আছে, অনেক ভারী মাজা।
মাজাটা তো অনেক সুন্দর, ভারী মাজা।
জি
পাটতলাটা একটু দর্শকদের দেখায় দেন।
দেখান,
পাটতলাটাও তো চারটা বা চার জায়গায়, পাগুলা গুলা তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ অনেক সুন্দর একটা গরু। জি,
এটা আজকে হাটে দাম কত যাচ্ছে?
এটা দাম চাওয়া হলো সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা দাম যাচ্ছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো পরবর্তীতে যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian.
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। Holstein Friesian আপনার কাছে যে গরুগুলো দেখতে পাচ্ছি সবই তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুইটা বাচ্চা শুধু রেড ফ্রিজিয়ান,
দুইটা বাচ্চা লেট ফ্রিজিয়ান আর বাদ বাকি সব হলস্টাইন ফ্রিজিয়ান।
সব হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে আর দশ মাস হবে আনুমানিক, দশ মাস।
আনুমানিক দশ মাস। এটা বাটতলাটা দেখি, এটা বাটতলাটা তো খুবই সুন্দর।
প্রত্যেকটা গরুর বাটতলা ভালো আছে, কারণ বকনা ছোট বাচ্চা গরু কিনতে হলে এখন তো আপনি তলা দেখেই পাবেন না।
জি জি,
আপনাকে এখন দেখতে হবে যে তার নিপিল চারটা ঠিক আছে কিনা, চার জায়গা চারটা নিপিল আছে কিনা, এটা দেখতে হবে।
এটা
আপনার দুধে যায় সারি, যে দুধে যা দেখতে হবে এর কতটুকু জায়গা আছে কিনা আছে।
এটার দাম কত যাচ্ছেন?
এই গোটার দাম চা হলো সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকা। আপনার থেকে গরু ক্রয় করার সময় তো মোবাইলে সুন্দরভাবে দেখে নিতে পারবে।
জি হ্যাঁ, সুন্দরভাবে দেখে নিবে।
আসলে দর্শকরা আসলে ঢোকায় বাধা তো সুন্দরভাবে অত সুন্দরভাবে দেখানো যাচ্ছে না, উনি আপনারাই আপনাকে ফোন দিলে সুন্দরভাবে দেখাবে।
আসলে হাট, হ্যাঁ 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 হাট হাটের দিনে তো আসলে এইভাবে দেখানো যায় না।
জি জি,
আপনি হাট বাদে আসবেন বা ফোন দিবেন, আমি খামার থেকে দেখা দেবো, সুন্দরভাবে দেখে শুনে নিতে পারবে। হাটের দিনে এখানে চাপা চাপি সবসময় যেন গরু চলাচল করে, মানুষ চলাচল করে। আপনি নিচ্ছেন, আপনি তাও দেখে শুনে ঠিক মতো নিতে পারছেন না। আপনি হাট বাজার আসবেন ভালো হবে।
এটা তো রেড ফ্রিজিয়ান।
না, এটা রেড ফ্রিজিয়ান।
বাটতলাটা দেখি,
প্রত্যেকটা গরু বাটতলা ভালো আছে।
এটার দাম কত যাচ্ছে?
এগুলোটার দাম চাওয়া হলো আপনার বাষট্টি হাজার,
বাষট্টি হাজার টাকা দাম যাচ্ছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক নয় দশ মাস হবে।
নয় দশ মাস। এটার দাম কত যাচ্ছে?
হ্যাঁ, আমি এই গোটার দাম চাচ্ছি হলো সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকা দাম যাচ্ছে।
জি,
তো পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
দর্শকরা দেখতে পাচ্ছেন এখানে কিছু সুন্দর সুন্দর গরু আছে,
এই চারটা বাচ্চা আমি জোড়াই দিয়ে দিই, লটে চারটে বাচ্চা দিয়ে দিই।
চারটা বাচ্চা লটে। আচ্ছা, তাহলে আমরা এক এক করে আগে দেখাই, তারপর বয়স সম্পর্কে ধারণা দিই।
হ্যাঁ জি,
এটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে নয় মাস প্লাস।
নয় মাস।
হ্যাঁ, কত জায়গা, এই যে পনেরো বিশ লিটার প্রথম ল্যাকটেশনে দুধ হতে হলে এরকম কিন্তু জায়গা থাকতে হবে, ঠিক আছে? এই যে এই জায়গাটা দেখতে হবে, এই কিন্তু উলান নাই কিন্তু ঝুলঝুলি, কিন্তু এই চামড়াটা, এই যে চামড়া দেখতে হবে স্কিনটা পাতলা আছে কিনা।
এই পাশে একটা সাদা কালো পিনটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি হ্যাঁ, এটার বয়স আছে আপনার নয় মাস প্লাস হবে।
এটা বয়স কেমন হবে?
হ্যাঁ, প্রত্যেকটা গরু ভালো আছে, ঠিক আছে।
বাটতলাটা খুবই সুন্দর।
হ্যাঁ,
তো এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক নয় মাস এটাও।
এটার বয়স কেমন হবে? নয় মাস।
হ্যাঁ,
দর্শকরা দেখতে পাচ্ছেন এটা বয়স আনুমানিক নয় মাস।
প্রত্যেকটা গরুর নিপিল বাট ভালো আছে। হ্যাঁ,
এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন?
এটার বয়স আছে নয় মাস হবে।
নয় মাস।
হ্যাঁ, এটাও খুব ভালো মানের গরু। চামড়া যেখানে টানবে ওখানে রাবারের মতো বলতে হবে, এত রসুনের মতো পাতলা।
আমরা দেখতে পাচ্ছি এই চারটা লটের দাম কত যাচ্ছেন?
এই চারটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নাই, পার পিস বাষট্টি হাজার পাঁচশো, অর্থাৎ আড়াই লক্ষ টাকা।
আর পার পিস বাষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ।
দর্শকরা দেখতে পাচ্ছেন পার পিস বাষট্টি হাজার পাঁচশো। এখানে চারটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন।
দর্শক বন্ধুরা, আপনার অরণকোলা পশুরহাটে আসলে এই ধরনের সুন্দর সুন্দর বকনা আপনারা ক্রয় করতে পারবেন। অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা গরু ক্রয় করবেন।